হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ ভোটে ভোট আছে আমাদের এখানে। তা আজকে দেখো আকাশটা কিন্তু পুরো পরিষ্কার আর খুব রোদ উঠেছে, আর যেমন গরম পড়েছে তেমনই খুব গরম পড়েছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, করছি আজকে মাংস করব, পেঁয়াজ আলু কেটে নিয়েছি, মাংস করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে থোর ভাজছি। তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে নিয়ে যাবো ভোট দিতে, সেই জন্য তাড়াতাড়ি রান্না টান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যা গরম পড়েছে বন্ধুরা, যেমন রোদ তেমন গরম। এই পচা গরমের মধ্যে লোকে যাবে ভোট দিতে, বলো বন্ধুরা এত গরম। দেখো, আর আগে ক্যাম্প হতো আমাদের ঘরের সামনেটা, ওখানে আর এখন করে না। আর এই দেখো গাছের এই ফুলটা তুলেছি, ভাবছি মাথায় লাগাবো এটা, তাই আমি তুলে নিয়ে এসেছি।
রান্না হয়ে এসছে প্রায়, মাংসটা হলে হয়ে যাবে। আর এখানে ভাত হচ্ছে, আর এই তো হয়ে গেছে রান্না। চলো দেখাই তোমাদের কি রান্না করেছি। এই যে করেছি চিংড়ির ঝাল, সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে।
আর এদিকে একটা একটা করে রান্না করতে করতে দেখো দেখো বন্ধুরা কত রকম কিন্তু রান্নাটা হয়ে যায়, তাই না?
আর এই ভাজা।
এই যে ফুলটা তুলেছি বললাম না তোমাদেরকে, দেখো ঢং করে একটু মাথায় লাগাচ্ছি, ভাবছি ফুলটা লাগিয়ে একটু ভিডিও করব, রিলস বানাবো, তাই তুলে এনেছি ফুলটাকে। আর মাথায় লাগাতেই পারছি না, দেখো পুরো পড়ে যাচ্ছে খুলে। আর কেমন লাগছে মাথায় ফুলটা লাগিয়ে প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে পাখাটার মধ্যে ময়লা জমেছে, তার ছেলে এখন খুলছে, খুললে ওর বাবা ওর ওর দুজন মিলেই পরিষ্কার করবে পাখাটাকে, টেবিল ফ্যানটাকে। তারপরে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে স্নান করলো দেখো। আর এইদিকে ভাতও আমরা বেড়ে নিয়েছি, খাবো, তো খেয়ে দিয়ে যাবো তারপরে ভোট দিতে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম ভোট দিতে। দেখো সবাই যাচ্ছে এই টানা রোদে, ওই যে আমাদের স্কুলের সামনেই প্রাইমারি স্কুলে হচ্ছে ভোট, ওখানে যাবো ভোট দিতে। দেখো বন্ধুরা ভোট দিয়ে চলে এসেছি, আমি, আমার শাশুড়ি মা, আমার বর তিনজনে গেছিলাম ভোট দিতে। আমাদের ভোট দেওয়া হয়ে গেল, আমরা ভোট দিয়ে চলে এলাম। আর এই দেখো
মাসি এসছে না তোর? দেখেছি দেখেছিস? এই ওর কিন্তু এই পুগলা, তুই ওকে রেখে দিবি, তারাপীঠে না যেন যায়। এই এতে ওই মায়াপুর যেতে হবে না, মায়াপুরে গিয়ে মায়া কাটিয়ে তোমাকে ওখানে রেখে আসবে।
তারপরে আইসক্রিম যাচ্ছিলো, আইসক্রিম কিনে নিয়ে এসেছি। তা আমরা এখন আইসক্রিম খাচ্ছি। দেখো বন্ধুরা বেশ গরমে আইসক্রিম কিনতে কার না ভালো লাগে বলো। আর এই যেটাকে মটকা বলে, আইসক্রিম না সরি মটকা বলে এগুলোকে, তাই মটকাগুলো খাচ্ছি এখন নিয়ে এসে।
ওরা গলে যাবে তো, লুকিয়ে রেখেছিস।
আর ছেলে দেখো লুকিয়ে রেখেছে, বলছে না আমি দেখাবো না, আমাকে তোমরা দাও নি। তারপরে বর বললো সন্ধেবেলার টিফিনটা আমি বানাবো। আমি বলি বানাও তুমি, তা কী বানাবে? স্যান্ডউইচ বানাবে। দেখো এই যে কি লেটুস পাতা নাকি স্যালাড পাতা বলে আমি ঠিক জানি না, এই পাতা নিয়ে মানে নিয়ে এসছে। আর এই যে বার্গার রুটি নিয়ে এসছে, এই যে বানাচ্ছে এখন সন্ধেবেলা। এটা আমাদের মানে টিফিন নাস্তা। হ্যাঁ এই যে দেখো কেমন লাগছে, দেখো বর বানিয়েছে তিনজনের তিনটে। আর আমি যেহেতু লেটুস পাতা খাই না সেই জন্য আমাকে দেয়নি। তারপরে এই যে খাচ্ছি আমরা বসে বসে। চলো এবার যাক আমাকে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর যেমনই হয়েছে, ভালো হলেও ভালো বলতে হবে আর খারাপ হলেও ভালো বলতে হবে, তাই না? বর বানিয়ে দিয়েছে বলে কথা। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.